পোকা লেগে গেছে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যদি তোমাদের জানা থাকে যে তরকার ডালের ভিতর কি দিয়ে রাখলে পোকা ধরবে না, তো প্লিজ আমাকে একটু কমেন্ট করো। আর এই তরকার ডালটা আমার, এই যে বন্ধুরা, এইটা হচ্ছে আপেল গাছ, সবুজ আপেল, এটা আপেল গাছ। আর এটা হচ্ছে মুসাম্বি লেবু গাছ, 12 মাস লেবু হবে। এই যে এই ডালগুলো না পোকা লেগে এই যে এইভাবে খেয়ে নিচ্ছে, মাঝখান থেকে খেয়ে। সলিউশনটা যদি তোমাদের কাছে থাকে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। তো সেটা কি, চলো তোমাদেরকে একবার সেটা দেখিয়ে নিই। তো এইদিকে আমি সকালের আমার, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 11টা, আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আমি এখন ঘুম থেকে উঠিনি, দেখো বিছনা এইভাবেই পড়ে আছে। ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, স্কুলে দিয়ে এসে আমি আমার সকালের খাবারগুলো রেডি করলাম। আর একটা জিনিস আমি সকাল সকাল তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এই জিনিসটা নিয়ে আমি সত্যি খুবই চিন্তিতই আছি বলতে পারো, কারণ এটা আমরা প্রায়শই খেয়ে থাকি বাড়িতে, তোমরাও খাবে হয়তো। আর সলিউশনটা যদি তোমাদের কাছে থাকে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। তো সেটা কি, চলো তোমাদেরকে একবার সেটা দেখিয়ে নিই। তো এইদিকে আমি সকালের আমার ব্রেকফাস্ট চা রুটি আমার হয়ে গেছে। আর আমি সকালবেলা উঠে আগে ছেলেকে রেডি করতে করতে সময় হয়ে যায়, ওকে খাইয়ে তারপরে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন স্কুল থেকে আসলাম, চাটা হয়ে গেছে, চাটা আমি বন্ধ করে রেখে দিচ্ছি, কারণ আমি গরম চা খেতে পারি না। আর যেটা তোমাদেরকে দেখাবো তার জন্য আমাকে যেতে হবে ছাদে। তো চলো ছাদে যাওয়া যাক, ছাদে গিয়ে দেখাচ্ছি যে কোন জিনিসটার কথা আমি তোমাদেরকে বলছি। আমি চলে এসেছি, এই হচ্ছে আমার, দেখেই বুঝতে পারছো এটা হচ্ছে তরকার ডাল। তো এই যে এই ডালগুলো না পোকা লেগে এই যে এইভাবে খেয়ে নিচ্ছে, মাঝখান থেকে খেয়ে ভিতরে তো কিছুই থাকছে না, আবার কিছু কিছু ডালের ভিতরে পোকাগুলো ঢুকে রয়েছে। আজকে একটু তরকা বানাবো ভেবেছি। আর এত রোদ দিয়েছে, ছাদে রোদের উপর ভিতরে দাঁড়ানোও যাচ্ছে না। বন্ধুরা ছাদে তো দাঁড়াতে পারলাম না, চলে আসলাম নিচে। তো যেটা বলার ছিল সেটা হচ্ছে তরকার ডাল আমি আগেও প্রায় আমাদের ঘরে প্রত্যেক সপ্তাহেই প্রায় তরকার ডাল খাওয়া হয়, তো রুটির সাথে আমারও ভালো লাগে, তোমাদের দাদা আমাদের ছেলে সবাই আর কি তরকার ডালটা খুব ভালো খায়। তো এই কারণে তরকার ডাল আমি বেশি করে এনে রাখি। কিন্তু আগের বারেও যেটা হয়েছিল যে তোর তরকার ডালটা আমি এনে রেখেছি, আর প্রায় 500 550 মতো তরকার ডাল আমার ফেলে দিতে হয়েছে, কারণ এইভাবে পোকা লেগে গেছে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যদি তোমাদের জানা থাকে যে তরকার ডালের ভিতর কি দিয়ে রাখলে পোকা ধরবে না, তো প্লিজ আমাকে একটু কমেন্ট করো। আর এই তরকার ডালটা আমার ঘরে ছিল, তো আমি দোকানে গেছিলাম, যেহেতু এতে পোকা লেগে গেছিলো, দোকানে গেছিলাম, দোকানদারও সেই একই কথা বললো যে দোকানেও যে ডালটা আছে তাতেও পোকা লাগা আছে। তা আমি তখন বললাম, দোকানদার বললো এটাও খাওয়া যাবে, আগে একটু রোদ্রে দিতে হবে জলে ভিজিয়ে, যে ডালগুলো ভালো আছে সেটা নিচে থাকবে, সেই ডালগুলো নিয়ে নিতে হবে। তো সেটাই করেছি। এখন দেখা যাক যেটুকু ডাল বেরোবে রাত্রে সেটাই খাবো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও যে তরকার ডালের ভিতর কি দিয়ে রাখলে তরকার ডালে পোকা লাগবে না। এটা নিয়ে আমি সত্যি খুবই মানে বিরক্তও লাগে মাঝে মাঝে, যে এত টাকা দিয়ে কিনে নিয়ে এসে জিনিস ফেলে দিতে সবারই গায়ে লাগে। তো চলো এখন আর বেশি বকবক না করে সকালে খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে। এখন বাজে প্রায় যে 11টা 11টা 15 হয়ে গেছে। তো চলো আগে আমি খেয়ে নিই। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, তো তার জন্য আবার আমাকে সিঁড়ির ঘরে উঠতে হবে। তো চলো আর একবার তোমাদের জন্য সিঁড়ির ঘরে উঠে দেখিয়ে দিই কোন জিনিসটা, তোমাদের জন্য না, অ্যাকচুয়ালি আমিই তোমাদেরকে দেখাতে চাইছি। তো চলো, এই যে বন্ধুরা, এইটা হচ্ছে আপেল গাছ, সবুজ আপেল, এটা আপেল গাছ। আর এটা হচ্ছে মুসাম্বি লেবু গাছ, 12 মাস লেবু হবে বললো তো, মিষ্টি জানি না। তো এই দুটো গাছ নিয়ে এইভাবে ফেলে রেখেছি, কারণ আমাদের যার মাটি দিয়ে যাওয়ার কথা কোনো মাটি দিয়ে যায়নি। আর এইসব গাছ লাগাতে একটু ভালো মাটির দরকার। আর বাইরেও অনেক গাছ লাগানো হয়েছে, আতা ফল এটাও নিচে লাগিয়েছি, আর এই গাছগুলো একটু ছাদে লাগাবো। তো মাটি দিয়ে যেতে বলছি, সে 10 বস্তা মাটি এখনো দিয়ে যায়নি। আমাদের নিচেও অনেক গাছ আছে, পরে একটা সময় করে তোমাদেরকে সেগুলো দেখাবো। তো সেই মাটিওয়ালা তো এখনো মাটি দিয়ে গেল না, মাটি দিয়ে গেলেই গাছগুলো ঠিকভাবে মাটি দিয়ে ছাদে রাখবো। কারণ আপেল গাছ আর লেবু গাছটা তোমাদের দাদা বলেছিল নিচে রাখতে, কিন্তু আমি বললাম এই গাছ দুটো ছাদে রাখবো, বাকি গাছগুলো যা আছে সেগুলো নিচে থাক। তো চলো অনেকক্ষণ তো বকবক করলাম, এবার ঝটপট একটু খেয়ে নিই। তো বন্ধুরা সকালে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম। তো আমার এক কাপ সকাল সকাল চা না হলে চলে না, যারা আমার ব্লগটা আগে দেখেছো তারা সবাই জানো। আর সাথে বিস্কুট, টোস্ট আর রুটি তো আছেই। তো আমার মতো কারা আছো যারা টোস্ট, বিস্কুট, রুটি দিয়ে সকালে ব্রেকফাস্ট করতে ভালোবাসো, অবশ্যই আমাকে একটু কমেন্ট করো। আর আমার সকালের ব্রেকফাস্ট বলতে এটাই, এটা ছাড়া অন্য খাবার আমি ঠিক খেতে পারি না, হয়তো এটা খেতে খেতে আমার অভ্যাস হয়ে গেছে। তো চলো ঝটপট খাবারটা সেরে নিই, তারপরে তো বাকি কাজ আছে, ছেলেকে আনতে যেতে হবে। তো তোমরা সাথে থেকো, দেখতে থেকো।
সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরের কাজ সেরে বাইরের দিকে আসলাম, বাইরে কাজ করতে। তাই ভাবলাম তোমাদেরকে আমার এই ফলের গাছগুলো একটু দেখিয়ে দিই। তো প্রথমেই দেখালাম পেয়ারা গাছ, আর এগুলো হচ্ছে পেঁপে গাছ। পেঁপে গাছগুলো এত ছোট ছোট, কিন্তু দেখো ফুল এসছে। আর এই গাছটা ছেলে গাছ, এই ছেলে ফুল দেখলেই কিন্তু চেনা যায়। আর এটা হচ্ছে গবেদা গাছ, প্রচুর ফুল এসছে, কিন্তু একটা প্রবলেম কি হচ্ছে, ফুলগুলো শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে। তাই আমরা যেখান থেকে গাছ কিনেছি সেখান থেকে শুনে এসেছি জিঙ্ক, বোরন আর পটাশ মিলিয়ে গাছের গোড়ায় দিলে নাকি এই ফুলগুলো আর ঝরে পড়বে না এবং ফলটা ধরবে। তার জন্য সেই অনুযায়ী আমরা এই সারগুলো এনে গাছের গোড়ায় দিয়েছি। আর এদিকে হচ্ছে জামরুল গাছ, ভেবেছিলাম এবছর জামরুল দেবে, তা আর দিল না। এই আম গাছটায়ও ভেবেছিলাম এবছর আম হবে, কিন্তু আম হলো না। তো যাই হোক, এই যে আতা গাছের কথাটা বলছিলাম, এই আতা গাছটা দেখো দুটো ফুল হয়েছিল। তো এখন দেখছি এই ফুলটা একটু হলুদ হলুদ হয়ে গেছে, এই ফুলটা ধরবে না। আর এই ফুলটায় যদি আতা ধরে তো কপাল ভালো, এত ছোট গাছে কি আর আতা ধরে। আর এদিকে হচ্ছে বেল ফুল গাছ লাগিয়েছিলাম। আর একটা গাছ হচ্ছে, এটা হচ্ছে ড্রাগন ফ্রুট গাছ, তো একটু বড় হয়েছে দেখছি, এটাকে নিয়ে ছাদে লাগাতে হবে। তো মাটি না দিয়ে গেলে কিছুই লাগানো সম্ভব হচ্ছে না। আর এটা হচ্ছে লেবু গাছ।
তো বন্ধুরা এখন রান্না আমার প্রায় কমপ্লিট, আর নেই, এই ডালটা নামালেই রান্না কমপ্লিট হয়ে যাবে। এবার যাব ছেলেকে আনতে। তো ফাইনালি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এদিকে ঘরের কাজও হয়ে গেছে। এখন 1টা বেজে গেছে অলরেডি, 1টা 15-20-র মধ্যে ওর ছুটি হয়ে যায়। এবার ওকে নিয়ে আসবো। তো চলো তোমরা কন্টিনিউ সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এখন সন্ধে তো হয়েই গেছে, 8টা বেজে গেছে প্রায়। তো একদিকে তরকার ডাল হচ্ছে আর অন্যদিকে আমার ময়দা মাখছি। আর একটা জিনিস দেখাচ্ছি, একসাথে মায়েদের কত কাজ, শুধু আমি না, সব মায়েরাই এরা একসাথে অনেক কাজ করে। তো চলো এদিকে আমি রান্নাঘরে আছি, আর যে ঘরে ওকে পড়তে বসিয়ে এসেছি। এই দরজা থেকে আমি কিন্তু নজর রাখছি, তাড়াতাড়ি লেখা কমপ্লিট করো, হোম টাস্ক তাড়াতাড়ি কমপ্লিট করো, কালকে স্কুলের হ্যান্ডরাইটিং এর অনেক হোম টাস্ক আছে, তাড়াতাড়ি কমপ্লিট করো। আর একদিকে ওকে পড়াচ্ছি, একদিকে আমার রান্নাঘরের প্রেশার কুকারের সিটি দেখতে হচ্ছে, অন্যদিকে ওর হোম টাস্ক দেখতে হচ্ছে। তো চলো তাড়াতাড়ি ঝটপট আগে ময়দাটা মেখে নিই, আর তরকার ডালটা সিটি হওয়ার পরে এটা করে নেব। তো চলো বন্ধুরা তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা রাতের ডিনার আমাদের কমপ্লিট। আমরা বাড়িতে তিনজন, আর আমাদের তিনজনের ডিনার আজকে তিন রকম। তো একবার দেখিয়ে দাও আজকে তোমাদের দাদা তরকা আজকে হয়েছে, দেখি বাবা একটু, তরকা হয়েছে, সিমাই হয়েছে, আর তার সাথে লুচি খাবে। তরকার সাথে কে লুচি খায় বলো তো বন্ধুরা? আমি তো আমার জন্য পরোটা করে নেব, আর ছেলেকে ভাজা পুরি কিছুই দেবো না, ওকে রাত্রে ভাত খাওয়াবো, ওর জন্য আলাদা ভাত আছে। তো চলো এখন আমরা আচ্ছা পরোটা দেবো।
পরোটা দেবে।
তো আমরা আমাদের ডিনারটা কমপ্লিট করে নিই, আর তার সাথে সাথে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তোমরা একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে। আজকের মতো টাটা।